অনেককাল আগে দেবতারা আর অসুরেরা সমুদ্র মন্থন করছিল অমৃতর খোঁজে। কিন্তু প্রথমে উঠে এলো কালকূট নামে ভয়ঙ্কর বিষ, যেটা ধ্বংস করে দিতে পারে সমস্ত সৃষ্টিকে। ভয়ে দেবতারা ছুটে গেলেন মহাদেব শিবের কাছে ত্রাতার আশায়। শিব দয়া করে সেই বিষ নিজে পান করলেন, কিন্তু গিলে ফেললেন না, তার গলার মধ্যে বিষটাকে আটকে রেখে দিলেন। তখন তার গলা হয়ে গেল নীল এবং তখন থেকেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। কিন্তু সেই বিষের জ্বালায় তার শরীর জ্বলছিল এবং যন্ত্রণায় সে কাতর হয়ে পড়ছিলেন। তখন ভক্ত ও দেবতারা তার মাথায় ঠান্ডা জল ঢালতে শুরু করেন তাকে শান্ত করবার জন্য। আর এই ঘটনার স্মরণেই ভক্তরা প্রতি শ্রাবণ মাসে শিবের মাথায় ঠান্ডা জল ঢালে তাকে শান্ত করবার জন্য। তাহলে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর এরপরে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন।